নমস্কার, at the rate service to man চ্যানেলের পক্ষ থেকে আমি সৌভিক আপনাদেরকে শতকোটি প্রণাম জানাই। আমরা আজকে আবার একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং এটা বহুদিন পরে এইরকম একটি এপিসোড আপনাদেরকে দেখানোর সৌভাগ্য আমার হয়েছে। এবং আমার চ্যানেলের যে কন্টেন্ট, সেই কন্টেন্টের মেন কন্টেন্টটা হলো এই ধরনের ভিডিও পোস্ট করা। আপনারা কেউ কিন্তু ভাববেন না যে বাহবা কুড়ানোর জন্য এটা ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করি। অ্যাকচুয়ালি আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের এই কাজগুলো যদি কেউ দেখে, একশো জনের মধ্যে একজন যদি উদ্বুদ্ধ হয়ে সমাজে এই ধরনের পথপথিক মানসিক ভারসাম্যহীন মানুষকে যদি পরিষেবা দেয়, সেটাই হবে আমাদের সবচেয়ে বড় পাওয়া। সেই উদ্দেশ্য নিয়েই আমি কিন্তু আমার এই ভিডিওগুলো বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আমি আপলোড করি। কেউ এটা ভাববেন না যে এখান থেকে কিছু পয়সা উপার্জন করা বা মানে নিজের বাহবা কুড়ানো, এই ধরনের কোনো রকম মোটিভ কিন্তু আমার নেই। তো যাই হোক, বলে রাখি আমি সৌভিক, আর যারা আমার সাথে আছেন তারা হচ্ছে সবাই আমার স্টুডেন্ট। আমি বেলঘরিয়া মেডিকেল কলেজের সাথে যুক্ত এবং এই যে স্টুডেন্টগুলোকে দেখছেন এরা সবাই আমার কাছে প্র্যাকটিক্যাল করতে আসে। তো আমরা আজকে বেরিয়েছিলাম ঠিক সুন্দরবনের লাগোয়া খুলনা পঞ্চায়েতের শীতলিয়া গ্রামে। তো এর আগে প্রতি মঙ্গলবারেই এই চেম্বারটাতে আমি অ্যাটেন্ড করি। আমার সাথে তিন থেকে চারজন স্টুডেন্ট সবসময় থাকে, তাদেরকে প্র্যাকটিক্যাল করানোর জন্য আমি তাদেরকে নিয়ে যাই। তো সেদিন যেতে যেতে একে আমি দুদিন ধরে লক্ষ্য করেছি, খুব মলিন পোশাক, মাথায় এক গাদা চুল নিয়ে এসে রাস্তায় ক্ষুধার্ত অবস্থায় ঘোরাঘুরি করত। কিন্তু আমি প্রায় দিন ভুলে যেতাম আমার এই ইকুইপমেন্টগুলোকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য। তো কালকে আমি ডিটারমাইন্ড ছিলাম এবং কালকে সমস্ত যন্ত্রপাতি, ট্রিমার মেশিন, সাবান, শ্যাম্পু, গামছা, পোশাক এগুলোকে সঙ্গে নিয়ে পার হয়ে তিন নদীর যে সঙ্গমস্থল, কালিন্দী, গৌড়েশ্বর এবং কলাগাছি, সেই তিন নদীর সঙ্গমস্থল পার হয়ে উঠেই কিন্তু সেই সন্ধিক্ষণ আমাদের সামনে এসে হাজির হলো। আমি পেয়ে গেলাম, এর দেখা পেয়ে গেলাম। রাস্তা দিয়ে অঙ্গভঙ্গ অঙ্গ বিকৃত অঙ্গভঙ্গি করতে করতে সে এদিক থেকে ওদিকে ছুটে চলেছিল।
আমি জোর পায়ে আমার স্টুডেন্টদেরকে সঙ্গে নিয়ে তাকে তার পিছনে আমরা ধাওয়া করলাম। আর বলে রাখি, এখানে আজকে আমার সাথে উপস্থিত ছিল যে সাদা শার্ট পরে দাঁড়িয়ে আছে আমার পাশে, যিনি তাকাচ্ছেন সামনের দিকে, উনি হচ্ছেন মাননীয় সুমন সর্দার। উনি আমার খুব বিলোভেড একজন স্টুডেন্ট, ওনার বাড়ি হচ্ছে বারুইপুরে। আর পাশে যিনি টি শার্ট পরে দাঁড়িয়ে রয়েছেন চশমা চোখে, ওর নাম হচ্ছে তমাল রয়, ও বেলঘরিয়া থেকে এসছে। আর আর একজন ছিলেন আমাদের সাথে, যিনি হচ্ছেন আমাদের খুব কাছের একজন খুব প্রিয় স্টুডেন্ট, তার নাম হচ্ছে শ্যামসুন্দর ধারা, তিনি গাদিয়াড়া থেকে এসেছিলেন। আর এই সমস্ত ভিডিও, সমস্ত ছবি যিনি ধারণ করেছেন, ক্যামেরাবন্দি করেছেন, সে হচ্ছে আমাদের ছোট্ট ভাই, ছোট সবার চেয়ে ছোট অমিত, অমিত দাস। সে খুব ভালো ছেলে। তার বাড়ি হচ্ছে ঠিক সুন্দরবনের লাগোয়া একটি গ্রাম, যোগেশগঞ্জে তার বাড়ি। আমরা সবাই মিলে তাকে খুব জোর জবরদস্তি করে প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট তার সাথে প্রায় যুদ্ধকালীন পরিস্থিতির মধ্য দিয়ে তাকে আমরা এই পরিষেবাটি পৌঁছে দিতে পেরেছিলাম। প্রথমে তার মাথার চুলগুলোকে আমরা সুন্দর করে ট্রিমার মেশিন দিয়ে পরিষ্কার করলাম, দাড়ি কাটলাম, তার সমস্ত নোংরা পোশাকগুলো ছাড়িয়ে আমরা পাশে একটি টিউবওয়েলে তাকে নিয়ে গেলাম। যে টিউবওয়েলটি পাম্প করছে ওই হচ্ছে তমাল, আর হলুদ শার্ট গায়ে দেওয়া হয়েছে ওটা আমিই আছি, আর আমাকে হেল্প করছেন সাবান মাখিয়ে মিস্টার সুমন সর্দার। সুমন অত্যন্ত ভালো মনের মানুষ, সে এই ধরনের এপিসোডে কোনোদিন আমার সাথে সঙ্গ দিতে পারেনি। কালকে এই এপিসোডে সে আমার সাথে সঙ্গ দিয়ে সে অত্যন্ত খুশি ছিল। Thank you so much Suman, তোমাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং সমস্ত যারা আমার স্টুডেন্ট, যারা সেদিন উপস্থিত থেকে আমার সাথে এই কাজে উদ্বুদ্ধ হয়ে তারা হেল্প করেছিল, তাদেরকেও আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো তাকে যখন মাথার চুল কেটে যখন পরিষ্কার করা হচ্ছিল, সে কিন্তু খুব অ্যাগ্রেসিভ ছিল। চুলটা কাটার পরে আস্তে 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 তার ভেতরে একটা নমনীয়তা আমরা কিন্তু পরিলক্ষিত করলাম। আমরা আমরা তাকে নিয়ে যখন একটি টিউবওয়েলে স্নান করালাম, সে কিন্তু একদম কুল হয়ে গেল। সে হয়তো কয়েক বছর ধরে স্নান করেনি। সে হিন্দিভাষী, সে বাংলা ভাষা বোঝে না। তাকে আমরা প্রথমে খাবার দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে খাবারটা ছুঁড়ে ফেলে দিল আমরা যখন তাকে জোর জবরদস্তি করছিলাম। তারপরে সে ঠিক নর্মাল হয়ে গেল। আমার সঙ্গে থাকা একটি পুরনো প্যান্ট তাকে পরিয়ে দিলাম। আর এখানে বলে রাখি, সুমন যার নাম করছিলাম, সে সঙ্গে সঙ্গে বাজার থেকে নতুন একটি টি শার্ট কিনে নিয়ে এলো। সেই টি শার্টটাও তাকে পরানো হলো। আপনারা পরে দেখতে পাবেন যে সেই টি শার্টটি পরার পর তার প্রথম যে ছবি এবং সবচেয়ে লাস্টে পরিষ্কার করার পর যে ছবি, সেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে হোয়াটস এ কিউরিয়াস থিংস। এই যে যাকে আমরা পরিষ্কার করলাম, যে ভবঘুরে, যার মাথার উপরে ছাদ নেই, যার খাদ্য নেই, যার বস্ত্র নেই, যার সে কিন্তু কোনো একটা দিন কোনো এক মায়ের গর্ভে সে জন্ম নিয়েছিল। তার কান্নার আওয়াজ শুনে কিন্তু কোনো এক মা সেদিন হেসেছিল। আজ কিন্তু তার কোনো কুল নেই, কিনারা নেই, সাকিন নেই। কোথায় যে সে পড়ে রয়েছে তার মা কিন্তু জানে না। হে ঈশ্বর, তোমার কাছে আমাদের একান্তই করুণ আত্মি এবং যে তুমি ওর স্মৃতিশক্তি ফিরিয়ে দাও, তুমি ওর মায়ের কাছে ওকে ফিরে যাওয়ার জন্য অনুপ্রেরণা দাও। তুমি সেই চেষ্টাই আমরা যাতে হয় সেজন্য আমি আমাদের টিমের পক্ষ থেকে আপনার কাছে, আপনার ঈশ্বরের কাছে আমরা সেই করুণা করছি। আমরা তাকে দেখুন যত্ন করে আমরা খাওয়াচ্ছি। সে কিন্তু ক্ষুধার্ত ছিল, সে খুব তাড়াতাড়ি কিন্তু সেগুলো খেয়ে নিচ্ছে। তারপরে সুমন যে টি শার্টটি নিয়ে এলো, সেই টি শার্টটি পরানো হলো। আমরা মনে করি আমি এই ধরনের এপিসোড প্রায় একশো তিরিশ থেকে পঁয়ত্রিশটি এইরকম মানসিক ভারসাম্যহীন দিব্যাঙ্গ পথপথিককে পরিষেবা দিয়েছি এবং এটা করে আমি অনেক মানসিক শান্তি পাই। সেই দিনটা আমি আমার খুব ভালো কাটে আর আমি খুব ভালোভাবে ঘুমোতে পারি বাড়িতে এসে। আমি মনে করি যে মন্দিরে যারা পুজো করেন তারা সবাই কিন্তু ঈশ্বর ভক্তি তাদের ভেতরে আছে, আর যারা এই ধরনের মানুষকে পরিষেবা দেন তারাই কিন্তু আর এক ধরনের ঈশ্বর। এই যে দেখলেন সুমন, এই সুমন কিন্তু তাকে এই গেঞ্জিটা, এই টি শার্টটা কিনে নিয়ে এসছে, সে কিন্তু পরিয়ে দিল। তারপরে সবার শেষে আমরা সবাই, টিমের সবাই একসাথে আমরা ছবি তুললাম। এদিক থেকে যে গোলাপি কালারের শার্ট পরে আছে শ্যামসুন্দর ধারা, তারপরে ইয়েলো কালারে মাথায় ক্যাপ পরা আমি সৌভিক।